কি গাছ এটা? সফেদা গাছ। এই তো আমরা এই মুহূর্তে এসেছি এখানে শিব মন্দির, মানে আস্তে আস্তে যেটা আপনাদের দেখালাম যে একটা বাঁশের পাটা হচ্ছে, মানে এই জল ঢালার সময় লোকজন পারাপার করার জন্য। সেই শিব মন্দিরের ইতিহাস সম্পর্কেও আমরা খুব একটা বেশি জানি না, তো যাই হোক এখানেও বলে রাখছি যে যার সঙ্গে কথা বলবো টাইম দেবে বলেছে, ওনাকেই জিজ্ঞেস করবো। তো যাই হোক এখানে এরকম একটা মন্দির দেখে খুব ভালো লাগলো, এবং এটা সম্ভবত মন্দিরটা এটাও পুরনো, কিন্তু এখানে রং টং এইগুলো ইদানিংকালেই করা হয়েছে। আর এখানে রোজ পুজো হয়। তো মন্দিরের এখন দরজাগুলো বন্ধ,
A few minutes later.
হচ্ছে আবার আপনার পনেরোশো বছরের প্রাচীন, আর ভেতরে ওনার আলাদা মন্দির ছিল, মন্দির ভেঙে যাওয়ার ফলে ওই দেবী মূর্তিটি এখানে রাখা হয়েছে, রঙ্কিনী দেবী।
মানে এই শিব মন্দিরের ভেতরে।
এখন ওনার নাম হচ্ছে ভদ্রকালী, এবং ওনাকেই দুর্গা হিসেবে, ওনাকেই কালী হিসেবে পূজা করা হয়।
আচ্ছা, কোনো মূর্তি হয় না,
যদি লক্ষ্মী সরস্বতী পুজো করেন তাহলে কৃষ্ণ মন্দিরে ঘট পূজা করেন, আর এখানে যদি দুর্গা পূজা শক্তি পূজা যদি করেন যিনি আছেন, এবং এই যে দেবী মূর্তি এনাকে পুজো করে রাজা লাউসেন যুদ্ধ করে, মানে রাজা লাউসেনেরও আগেকার, অনেক প্রাচীন, পনেরোশো বছর মানে মিনিমাম।
অনেক প্রাচীন, মানে তবু কত প্রাচীন এটা মনে হয় পনেরোশো বছর।
ফলে এখানে যে চারটে দিক আছে, পশ্চিম দিকে হিন্দু পাড়া, মানে তার বডিগার্ডরা থাকে, বাকি যে তিন দিক সব মুসলিম সব। এখন এখনো তাদের বংশধর আছে। যেমন আমরা অমরনাথে কি দেখি, বরফের শিবলিঙ্গ, মানে ন্যাচারাল, প্রাকৃতিক উপায়ে তৈরি হয়েছে।
হ্যাঁ,
এই মনসা গাছ, এতেও কিন্তু ন্যাচারাল শিবলিঙ্গ তৈরি হয়েছে কাঠের।
আচ্ছা।
এবং আমরা জানি যে মনসা দেবী হচ্ছেন শিবের মানস কন্যা।
হুম।
তখন দেখুন লোকেশ্বর শিব মন্দিরের পাশে মনসা গাছটি রাখা হয়েছে এবং সেই গাছে আবার শিবলিঙ্গ উদ্ভূত হয়েছে। হ্যাঁ, এটি এখানকার রাজবাড়ির একজন মানে কুলবধূ বলে, তিনি একটি ডাল পুঁতেছিলেন।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা,
এই এটা বেশি না, তিরিশ বছরের পুরনো, তারও কম, কিন্তু এটি হয়ে এই চার পাঁচ বছর আগে শিবলিঙ্গটি প্রকট, আগে ছোট ছিল, এখন খুব বড় হয়েছে। সেটা আপনারা এইখানে এসে দেখতে পাবেন। যেমন আমরা মন্দিরে দেখি চারপাশে বেড়, মধ্যিখানে লিঙ্গ, হ্যাঁ হ্যাঁ, এখানে দেখুন একই রকম,
হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে ন্যাচারাল। এটা আমার মনে হয় ভারতের আর কোথাও এরকম আছে বলে, মনসা গাছ তো নানা দিকে আছে, কিন্তু এইরকম শিবলিঙ্গ প্রকট হয়ে যে মনসা গাছে, এটা আমার মনে, আমি তো কোনোদিন শুনিনি, এই প্রথম দেখি।
হ্যাঁ।
না এটা মানে কেউ না বললেও হট করে দেখতেও বুঝতেও পারবে না যে এটাই বের।
কেউ বুঝতেও পারবে না, আরে কেউ চারপাশে বেড়, মধ্যিখানে লিঙ্গ, যেমন আমি অমরনাথের শিবলিঙ্গের উদাহরণটা দিলাম, এগুলো ন্যাচারাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে মোটামুটি বসবাস করে যারা সবই সবাই কি মানে নিজের বংশধর?
রাজার নিজের বংশ, কোনো আত্মীয় স্বজন না।
আচ্ছা আচ্ছা,
এই যে বাঁশ ঝাড়টা দেখছেন,
হ্যাঁ,
এইরকম পুরো জায়গাটা এরকম বাঁশ ঝাড় দিয়ে ঘেরা থাকতো,
আচ্ছা, এই কাঁটা বাঁশে।
এই কাঁটা বাঁশ ঝাড়। ফলে মানে পুরো এরিয়াটা, এই যে দুটো পরীক্ষা তো দিয়ে ঘেরা জায়গাটা, দুটো পরীক্ষার মাঝের যে লাইনটা আছে পুরোটা এইরকম, আর ভেতরে এরকম থাকতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ল্যান্ডটা,
তারপরে বাইর থেকে যদি কেউ আপনার গুলি বা তীর ছড়ে, এইটা দিয়ে ঢুকতে পারত, হ্যাঁ, গুলি বা তীর।
হ্যাঁ, ভেদ করতে পারবে না,
আর যদি কেউ ঘোড়ায় চড়ে ভেতরে ঢোকার চেষ্টা করতো, এটাই আটকে যেত।
আটকে গেছে
এটা একটা ন্যাচারাল ডিফেন্স। হ্যাঁ, কোনো আপনাকে সে রাজস্থানের মতো পাথর দিয়ে ন্যাচারাল ব্যাপার, হ্যাঁ ন্যাচারাল ব্যাপার।
পাথর
কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই বাঁশ ঝাড়গুলো কোথায় গেল? চারপাশে তো ফাঁকা দেখা যায়।
ফাঁকা। হ্যাঁ হ্যাঁ,
উনিশশো বিয়াল্লিশ সালে দুর্গাপূজার সময় সপ্তমীর দিন একটা প্রচন্ড ঝড় হয়, মানে পুরো মেদিনীপুর জেলা জুড়ে, পূর্ব পশ্চিম।
আচ্ছা,
তাতে ময়নাগড়ে যত গাছ ছিল, ইনক্লুডিং এই বাঁশ ঝাড়, সব ভেঙে যায়।
হ্যাঁ
শুধু একটি মাত্র কাঁঠাল গাছ, ওই শ্যাম শ্যামসুন্দর মন্দিরের পাশে যে কাঁঠাল গাছটা দেখেছে, ওইটি শুধু বেঁচে আছে।
হ্যাঁ,
ওটারই দুশো বছরের কাছাকাছি বয়স ওই কাঁঠাল গাছটার বয়স।
আচ্ছা আচ্ছা, মানে বাঁশঝাড়টারগুলো সব একদম
সব একদম ধুলিসাৎ, মানে একটা ঝড়ে সব, বলে পুরো ন্যাচারাল ডিফেন্সটাই একদম নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে। এখানে বসবাসকারী সংখ্যা মানে আপনারা কতজন তবু?
এখানে আপনার ধরুন ছটা ফ্যামিলি আছে, তার মানে ধরুন আগে সবাই থাকতো আগেকার দিনে, এখন তো হচ্ছে যে যার বেরিয়ে গেছে চাকরির সূত্রে আনতে, এখন আর কুড়ি পঁচিশ জন হয়তো ভেতরে থাকে, তাও অত নয়।
ছটা ফ্যামিলি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে বাড়িটা,
আচ্ছা, এটাই পুরনো বাড়িটা।
এটা রানীর বাড়ি, এই বাড়িটা
আচ্ছা
দেখুন ভেতরে গিয়ে ধ্বংসাবশেষ থাকে লাগে। সরোজ কুমারী বাহুবলীন্দ্র ওনার নাম,
আচ্ছা, সরোজ কুমারী বাহুবলীন্দ্র, রানী, রানী দেবী যিনি ছিলেন।
রানী সরোজ কুমারী বাহুবলীন্দ্র। উনি ষোলো বছর বয়সে উনি বিধবা হন, বেঁচে ছিলেন আশি বছর বয়স অবধি। একমাত্র মেয়েও মারা যায় খুব কম বয়সে, ফলে উনি এইখানে একা থাকতেন লোকজন নিয়ে।
আচ্ছা আচ্ছা,
এটা সিঁড়ি, দোতলা যাওয়ার সিঁড়ি ছিল এই দিকটা।
মানে প্রায় ধ্বংসাবশেষটাই এখন কিছুটা।
এটা হ্যাঁ, কিছু কিছু নমুনা এখনো আছে স্ট্রাকচারের, কিছু কিছু নমুনা।
আচ্ছা
এটা কুলুঙ্গি টুলুঙ্গি, এই যে পাশে সিঁড়ি ছিল দোতলা হয়ে।
আচ্ছা, এই ধারটায়, এই ধার দিয়ে দোতলা সিঁড়ি ছিল
এটা মূল রাজবাড়ির একটা অংশ, মূল রাজবাড়ির দেওয়ালটা ওইটা বর্তমানে, কিন্তু ওটা আরো এক্সটেন্ডেড ছিল, সেটা দেখাচ্ছি আমি।
অংশ। আচ্ছা, ওটা
আচ্ছা, ওপাশটা আমরা বাঁ দিকে চলে। হ্যাঁ, আরেক রানীর মানে এই এই রুমটা থাকতেন ভেতরে, এই রুম তার দরজা, হ্যাঁ ভেতরের দিকে আছে, এইটা তার দরজা ছিল।
আচ্ছা, এখানে একটা রুম ছিল। আচ্ছা, ভেতরের দিকে। আচ্ছা, এখানে একটা দরজা ছিল।
এই দাগটা দেখা যাচ্ছে না?
আচ্ছা আচ্ছা, মানে এখনো একটু একটু সেই দাগের অস্তিত্ব, মানে এখানে একটা দরজা ছিল।
হ্যাঁ এটা পুরো, হ্যাঁ এটা দরজা। রানী এই এইখান দিয়ে বেরোন। আচ্ছা ওইদিকে চলুন, একটা ইয়ে দেখেন সুড়ঙ্গ, এই দিকে, এই দিকে রাস্তাটা,
এটা এটা দি। আচ্ছা
এই যে এইটা ঢুকে যান, তলার দিকে দেখুন সুড়ঙ্গ আছে।
আচ্ছা, ও এখানে একটা সুড়ঙ্গ ছিল,
আলোটা
সুড়ঙ্গ মানে ওই সময় একটা মানে সুড়ঙ্গ টুড়ঙ্গ এইগুলোর একটা ভালো চল চ্যানেল ছিল।
সুড়ঙ্গের তো একটা মানে চ্যানেল ছিল, মানে নেটওয়ার্ক যাকে বলে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা রাজবাড়ির আরেকটা অংশ।
মূল রাজবাড়ির আরেকটা দরজা আছে, এইটা, এই দাগটা দেখা যাচ্ছে, ওই একটা এটা, আর একটা এটা, এটা কমন দরজা ছিল, আর এটা রানীর আর এইটা একটা আরেক রানীর দরজা, রুমের দরজা।
আচ্ছা, হ্যাঁ, এই জায়গাটা একটা দরজা ছিল।
এই দিক দিয়ে আছে। এই যে রাজবাড়িটা দেখছেন,
হ্যাঁ,
এই একতলাটা মাটির তলাতে কিন্তু,
ওই একতলা, সেটা কি এখন আছে?
হ্যাঁ বাইরে থেকে আমরা দেখা যাচ্ছে, যেটা দেখা যাচ্ছে আর কি, এটা কিন্তু উপর তলা, দোতলাটা, দোতলা দেওয়ালটা দেখতে পাচ্ছেন, কিন্তু একতলার দেওয়ালটা মাটির তলাতে, সেটা ভেতর গেলে দেখা দেখা যাবে, বাইরে থেকে দেখা যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা দোতলা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই যে রাজবাড়িটা ওই গাছটা পর্যন্ত ছিল, হ্যাঁ মানে এই যে বাড়িগুলো দেখেন, এটা এক্সটেন্ড হতে ওই গাছটা দিচ্ছে, এটা পুরো পেছনটা পুরো ভেঙে গেছে।
হ্যাঁ, ওই আম গাছটা বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার এইটারই অংশ ছিল ওইটা, হ্যাঁ ফলে হ্যাঁ পেছনটা পুরো, আগে ভেতরে যতগুলো ঘর বাড়ি দেখো সবাই এইখানেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই সময়। ও এক জায়গাতেই সবাই থাকতো,
এইবার হ্যাঁ রাজা নিজের ছেলে মেয়ে তারা তো এক জায়গাতেই থাকবে, তাদের স্ত্রীরা এক জায়গাতে, কিন্তু পেছনটা ভেঙে যাওয়ার ফলে যারা এখানে থাকতো সব বেরিয়ে আলাদা ঘর বাড়ি।
এক জায়গাতে আলাদা বাড়ি।
ফলে এখানটা দেওয়াল তুলে দেওয়া হয়েছে।
দেয়াল তুলে দেয়।
এটা হচ্ছে কিন্তু দোতলা, দোতলার দেওয়ালটা দেখছেন,
আচ্ছা। আর এই দেওয়ালটা কি এখন নতুন?
হ্যাঁ এটা নতুন।
আচ্ছা
আর একতলায় যেটা, সেটা ভেতরে গেলে দেখতে পাবেন, কিন্তু বাইরে থেকে দেখতে পাবেন, এটা মাটির তলা। তার একটা নমুনা হচ্ছে এইটা, এখানে একটা দরজা আছে দেখা যায়,
আচ্ছা, ও
একতলার একটা দরজা।
মানে এটা দিয়ে যাতায়াত হতো
হ্যাঁ এই, হ্যাঁ এখানে না, এটা তো এরই অংশ তো।
এরই অংশ, মানে তখন এদিকে আসা যেত।
হ্যাঁ এই, হ্যাঁ হ্যাঁ এই দরজা দিয়ে ওপাশে যেত, কারণ এটা তো একটাই বাড়ি ছিল।
একটাই বাড়ি।
আর এই যে এইখান দিয়ে সোজা চলে গেলে তার মানে আপনার বাড়িটা এই সোজা এইরকম চলে গেছে, এই দিক এইরকম টানা হয়ে চলে গেছে।
ও
তাহলে এবার ওই পাশে এই দেওয়াল থেকে ঢাকা দেওয়া একটা সিঁড়ি নেমে যেত জলে, ওই ওই জলে, মানে এই দেওয়াল থেকে, মানে ওই দিক গেছে পশ্চিম দিক মুখ করে একটা ঢাকা দেওয়া সিঁড়ি চলে যেত ওই জলে, এবং সেইখানেই রানীরা স্নান করতো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
সেটার নাম হচ্ছে আয়না মহল।
আয়না মহল।
হ্যাঁ, ভোর সূর্যোদয়ের আগে স্নান করতে ঢুকে যেতে হবে, এবং ও যে জলে কুমির থাকতো সেই জন্য স্নানের জায়গাটা জাল দিয়ে, লোহার জাল দিয়ে ঘেরা থাকতো।
আচ্ছা আচ্ছা ঘেরা থাকে।
হ্যাঁ, সেটা হচ্ছে এই দেওয়াল থেকে ওই দিক মুখ করে ঢাকা দেওয়া সিঁড়ি নেমে যেত।
আচ্ছা এই দিক থেকে।
হুম, সে ওই ওই ওই
আচ্ছা কুমির, যে কুমিরের ব্যাপার এখন কি ওরকম কোনো?
না, উনিশশো আটচল্লিশ সালে লাস্ট কুমির ছিল।
হ্যাঁ আচ্ছা, এই তো বোঝা যাচ্ছে এখানে ধ্বংসাবশেষ এখনো ইট টিট গুলো আছে,
মানে এটা দোতলার অংশটা দেখতে পাচ্ছি, একতলাটা আরো নিচে।
নিচে ছিল।
এইটা হচ্ছে আপনার প্রথম পরীক্ষা, যেটা পের, হ্যাঁ এটা প্রথম যেটা পেরোলেন।
আচ্ছা এটা কালীদহ না কি বলে? হ্যাঁ
আর একটা ব্রিজের তলা দিয়ে চলে গেছে কচুরি পানা দিয়ে থাকা, ওটা আরো চওড়া।
হ্যাঁ হ্যাঁ আরো চওড়া।
হ্যাঁ, মানে দুটোই সার্কেল করে আছে। হ্যাঁ, আচ্ছা এই যে পুকুরটা, ওই যে বাঁশ ঝাড়, এটা একই স্যাম্পেল এখানেও আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে পুকুরটা দেখছেন, এইটা হচ্ছে আপনার ওই জঙ্গলের মধ্যে একটা পাঁচিল ঘেরা জায়গা থাকতো, সেখানে শুল বসানো থাকতো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
যারা রাজদ্রোহী তাদের মৃত্যুদণ্ড ছিল, সেই ডেড বডি সৎকার করা হতো না।
আচ্ছা আচ্ছা
হিন্দু হলেও দাহ হবে না, মুসলমান হলেও কবর হবে না, ডাইরেক্ট এই জলেই ফেলা হতো।
আচ্ছা আচ্ছা
ফলে বহু বছর বাদে যখন পুকুরটা মানে মা জল টল এ করে এ করে মানে চেঁচে যখন দেখা গেল প্রচুর মানুষের হাড় গোড়, আর নৌকার সামনে যে নৌকোগুলো দেখছেন, দু নৌকো উঠেছিল, মানে সব রাজদ্রোহীদের মৃতদেহ কঙ্কাল আর কি একেবারে এই পুকুরেই ফেলা হতো।
হুম এখান থেকে পাওয়া গেছে। হ্যাঁ মৃতদেহ মানে এই পুকুরটাই ফেলা হতো। আর একটা করে ফ্যামিলি তার পাই।
নিজস্ব ঘাট, নিজস্ব নৌকো থাকবে। জন্ম থেকে মৃত্যু, আপনার কেউ হয়তো জন্মে প্রথম এলো, নৌকা করে ঢুকলো, ডেড বডি যে শ্মশানে যাবে নৌকো করেই যাবে।
আচ্ছা
হ্যাঁ, এবং অরিজিনালি এখানে চারদিকে বারোটা ঘাট ছিল বিভিন্ন পারপাস, যেমন একটা আয়না মহল বললাম, এরকম প্রচুর ঘাট ছিল।
আচ্ছা হ্যাঁ
আর এইটা হচ্ছে মূল রাজবাড়ি, এইটি দুশো বছরের কাছাকাছি বয়স।
আচ্ছা এটা
যতটুকু যাওয়া, কারণ এখন মেরামত চলছে তো, আর রং টং হচ্ছে, ফলে এখন উপরটা যাওয়া যাবে না।
আচ্ছা যাওয়াটা
এই যে আপনার এখানে ভাঙাভাঙি হচ্ছে।
করে নি।
এইটা হচ্ছে অন্দরমহল, বিয়ের পর রানীরা এসে এখানে থাকতো।
এটা অন্দরমহল, সেটাই মূল রাজবাড়ি।
হুম, পেছনটা তো ভেঙে গেছে, মানে হাফ ভেঙে গেছে, হাফ আছে।
হ্যাঁ আচ্ছা,
থামের মাঝে মাঝে মাদুরের মতো ঝোলানো থাকতো, কেন যেহেতু রানীরা অসংযম পোশাক, তাদের কেউ কোনোদিন দেখতে পাবে না, পর্দা প্রথা যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এমনকি আপনার ধরুন স্বামী মারা গেছে, মানে রাজা হয়তো মারা গেছে, রানী সাত দিন পরে তার খবরটা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে শেষ দেখাটাও দেখতে, মানে এত রক্ষণশীলতা বা কন্ট্রোল করার একটা, মানে রক্ষণশীলতা বলতে পারেন, কৌশল বলতে পারেন, কন্ট্রোল করা হতেই পারে না।
ব্যাপার ছিল
এইগুলো হচ্ছে আগেরকার দিনের প্রদীপ রাখার জায়গা।
প্রদীপ রাখার জন্য।
এইগুলো কুলুঙ্গি বিভিন্ন সাইজে, ছোট বড় নানা রকমের আছে। হ্যাঁ, এই দিকটা এই দিকটা। এখন তো অনেক ভালো দেখছেন, আগে এলে পোড়ো বাড়ি দেখতে, এখন তো অনেক পরিষ্কার ঝকঝকে করা হয়েছে। এইগুলো সব করিডর আর কি।
আচ্ছা, ওই যে আমরা
আচ্ছা হ্যাঁ, এইটা হচ্ছে এই যে অংশটা বাইরে দেখতে পাচ্ছেন, এই দেওয়ালটা মাটির তলা।
বাইরে, ও এটা এখন মাটির তলাতে।
ওই যে উপরটা দেখলেন, ওইটার দেওয়াল বাইরে থেকে দেখেছেন, এইটা পুরো এগুলো ড্যাম্প, মানে মাটির তলা তো ড্যাম্প হয়ে থাকে আর কি বর্ষাকালে, এগুলো পুরো মাটি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এখন একটা দেখতে গেলে আমরা মাটির তলাতে এটা।
মাটির তলা। এইটা দেখেছেন খিলান দরজা,
হ্যাঁ, ওই যে বাইরে থেকে যে দরজাটা দেখলাম
এইটা এই বাইরে ওইখান থেকে ওইদিকে যাওয়ার জন্য আর কি।
ওইদিকে
এইটা পুরো মাটির তলাতে, মানে এই অংশটুকু তো বটেই, উপরটা দেওয়াল দেখা যাচ্ছে, কিন্তু এই পুরোটা এখন মাটির তলাতে, মানে বাইরের অংশটা, ভেতর থেকে এমনি দেখতে পাচ্ছি।
মাটির দেওয়ালটা দেখা যাচ্ছে না বাইরের অংশ,
আর এগুলো সব হচ্ছে পুরো বাড়ির সিলিং এইরকম শাল কাঠ দিয়ে, এগুলো হচ্ছে লোহা শাল বলে, মানে তো ঘষলে আগুন বেরোবে।
এইরকম কাঠের। এই শাল কাঠেরও বয়স তো অনেক পুরনো।
হ্যাঁ, বাড়ির যা বয়স তারই সেটাই হবে। তবে এটা কিন্তু স্ট্রেট নয়, দেখেছেন তো দেওয়ালটা স্ট্রেট নয়, কিন্তু আঁকা বাঁকা আছে।
হুম,
এটা একটা গুপ্ত কক্ষ, মানে রহস্যময়।
আচ্ছা
দেখুন দেওয়ালটা, ছাদটা ওভাল টাইপের, এইখানে আবার একটা সুড়ঙ্গ আছে যেটা বন্ধ, এবং দেওয়ালগুলো দেখুন সব জ্যামিতিক আকারে তাক, সব জ্যামিতিক আকারে, কোনো স্ট্রেট নয়।
আচ্ছা,
এই এইগুলো হচ্ছে প্রদীপ রাখার জায়গা। এই যে হোলটা দেখছেন, দেওয়াল এত মোটা, আপনি কোনো কথা না বলে গুপ্ত সংকেত পাঠাতে পারেন, ভেতর দিক দিয়ে চলে যাবে সোজা, এদিকে ওইদিকে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা
এটা কি উদ্দেশ্যে ব্যবহার হতো কেউ জানেন না, কারণ এই তাকগুলো দেখলেই বোঝা যায় কোনো জিনিসপত্র রাখার জন্য নয়, সব জ্যামিতিক আকার। আর একটা, এটা একটা সিন্দুক, বেদি দেখছেন নিচে, তারপর সে লোহার সিন্দুক, ভেতর সামনেরটা পেছনের দিকে, পেছনেরটা সামনের দিকে, মানে সামনেরটা দেওয়ালের মধ্যে ঢোকানো আছে পেছনে, আর পুরোটা ইয়ে করে দেওয়া আছে, সিমেন্ট বা চুন সুরকিতে, আগে চুন সুরকি ছিল, এখন সিমেন্ট।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
একটা কেউ ওপেন, একটা ওপেন সিক্রেট, সবাই জানে এর মধ্যে মূল্যবান কিছু আছে, কিন্তু ভয় কেউ পরিবার থেকে কেউ ওপেন করেনি, আর কেউ কেউ অ্যাটেম্প নিয়েছিল পারেনি ভাঙতে।
খুল। আচ্ছা,
মানে এটা ওপেন সিক্রেট, সবাই জানে এর মধ্যে কিছু না একটা কিছু আছে, কিন্তু এই অবস্থাতেই এখন আছে। এই হাতলও দেখা যাচ্ছে।
মানে এইগুলোই একটা ইতিহাস ধরতে গেলে, মানে যে
এই বাড়িটা একটা রহস্যময়, মানে অনেক কিছুই আছে এই ঘরটার মধ্যে, কিন্তু কি ব্যবহারটা কেন হতো, মানে যারা ব্যবহার করতো ওই দিক দিয়ে ঢুকতো।
আচ্ছা, ওটা দিয়ে।
এগুলো সব আগেকার সিঁড়ি ছিল, আগে এই যে এর উপরে আবার সিমেন্টের হবে কাজ হবে আর কি, মানে এইগুলো আগেকার ইট।
আচ্ছা,
আপনি ওই অবধি গিয়ে ওইখান থেকে ক্যামেরাটা একটু হাত বাড়িয়ে তুলে নিন, যেটুকু দেখা যায়, উপরে একদম উঠবেন না, ওটা হয় তুলে নিন।
এখন কাজ চলছে, তাই আমরা ওপরের ভিডিও কিছু দেখাতে পারছি না, তবে পরে তো এগুলো নিশ্চয়ই হবে।
তখন আবার।
এইগুলো বাঁচিয়ে রাখার জন্যই এই কাজগুলো করতে হচ্ছে। চলো, কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, ভিডিওগুলো আপনারা দেখছেন, একটু সাবস্ক্রাইব করে যাবেন আর লাইক করে যাবেন, তাহলে একটু মোটিভেশন বাড়ে নতুন নতুন ভিডিও করার।